টিকতো না, বুঝছেন না? বান টিকতো না, হাওর যাইতো কিন্তু আমরা বড় দুঃখ কষ্ট যাইতো দিন পাত।
আমার গ্রাম বাংলাদেশ, যে মাটিতে আমার জন্ম সেই মাটির গল্প তুলে ধরি। দক্ষিণ সুনামগঞ্জ উপজেলার পাথারিয়া ইউনিয়নের অন্তর্গত শান্ত নিরিবিলি মনোরম এক জনপদ আসাম্বুড়া গ্রাম। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে যেন এক ক্ষুদ্র প্রতিচ্ছবি এই গ্রামটি। প্রায় পাঁচ হাজার মানুষের এই জনপদ জুড়ে ছড়িয়ে আছে আন্তরিকতা, অতিথিপরায়ণতা আর ভালোবাসা। ভোরে সূর্য উঠে নরম আলো হাওরের পানিতে পড়লে পুরো গ্রাম জেগে উঠে নতুন দিনের প্রত্যাশায়। কেউ গবাদি পশু নিয়ে মাঠে যায়, কেউ কৃষিক্ষেত্রে নামে, কেউ বা নদীতে নৌকা নামিয়ে মাছ ধরতে যায়। এভাবেই এক টুকরো প্রকৃতি, এক টুকরো শান্তি আর পরিশ্রমে ভরা গ্রামীণ জীবনের গল্প লিখে চলেছে আসাম্বুড়া। এই গ্রামের মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তাদের মিলেমিশে থাকা, পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং শান্তিপূর্ণ জীবনযাপন। গ্রামের ঝগড়া বিবাদ খুবই কম, কারণ সবাই একে অপরকে পরিবারের মতো মনে করে। প্রবাসীরাও গ্রামের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখেন। দেশের বাইরে থেকেও তারা গ্রামের খবর নেন, সাহায্য পাঠান, সমস্যা হলে পাশে দাঁড়ান। কিন্তু এইসব সৌন্দর্য আর শান্তির মাঝেও একটা দুঃখ রয়ে গেছে, রাস্তাঘাটের অবস্থা। গ্রামের ইতিহাস ও জনসংখ্যা। আসাম্বুড়া গ্রামটি প্রায় হাজার বছরের পুরনো বলে ধারণা করা হয়। বহু যুগ আগে নদী হাওরের মাঝখানে মানুষ প্রথম বসতি স্থাপন করে এখানে। তাদের প্রজন্ম থেকে প্রজন্মের সন্তানরা আজও এই গ্রামটিকে আগলে রেখেছে। গ্রামের মোট জনসংখ্যা প্রায় পাঁচ হাজার জন আর ভোটার সংখ্যা এক হাজার এর বেশি। এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষি, মাছ ধরা, গবাদি পশু পালন, প্রবাসী আয়, হাওর নির্ভর মৌসুমী কাজ। বিশেষ করে ধান উৎপাদনে এই অঞ্চল বিখ্যাত। হাওরের পানি নামলেই চারিদিকে সবুজ ধানের সমারোহ দেখা যায়। প্রাথমিক বিদ্যালয়। আসাম্বুড়া গ্রামের অন্যতম গর্ব হলো এখানকার সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছোট ছোট বাচ্চারা প্রতিদিন সকালে বই খাতা হাতে দৌড়ে যায় বিদ্যালয়ের দিকে। শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা ও পরিশ্রমে এই গ্রামের শিক্ষার হার এখন সত্তর শতাংশের উপরে। বিদ্যালয়টি শুধু শিক্ষা দেয় না, এই বিদ্যালয় গ্রামকে বদলে দিচ্ছে। শিশুরা বড় হয়ে ডাক্তার, শিক্ষক, প্রবাসী, ব্যবসায়ী হয়ে পরিবারের দায়িত্ব নিচ্ছে। এই একটি বিদ্যালয়, একটি ছোট্ট পাঠশালা, এটাই আসলে গ্রামকে এগিয়ে নিচ্ছে। আসাম্বুড়া জামে মসজিদ ও মক্তব। গ্রামে ধর্মীয় ও নৈতিক জীবনের কেন্দ্রবিন্দু হলো আসাম্বুড়া জামে মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ এবং ইসলামী অনুষ্ঠান সবকিছু এখানে আয়োজন করা হয়। মসজিদের পাশে রয়েছে একটি মক্তব, যেখানে শিশুদের শেখানো হয় কোরআন তেলাওয়াত, দ্বীনি শিক্ষা, ইসলামী ইতিহাস, নৈতিকতা। প্রতিদিন সকালে শিশুদের কোরআন পড়ার আওয়াজ পুরো গ্রামকে করে তোলে শান্ত আর আলোকিত। কালাপাথর ইতিহাস সৃষ্টি ও এক অপূর্ব বিস্ময়। এবার আসি আসাম্বুড়া গ্রামের সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে গল্প ভরা জায়গা কালাপাথর। আজকে যেটিকে আমরা কালাপাথর বলে ডাকছি, এর পেছনে আছে এক দীর্ঘ ইতিহাস, এক বাস্তব সংগ্রাম এবং মানুষের বেঁচে থাকার লড়াই। হাওর রক্ষা বাঁধ ভেঙে যেত প্রতি বছর। এই অঞ্চলে কয়েক দশক ধরে একটি বড় সমস্যা এই অঞ্চলে কয়েক দশক ধরে একটি বড় সমস্যা ছিল হাওর রক্ষা বাঁধ ভেঙে যেত। বর্ষাকালে জল নামলেই বাঁধ ভেঙে যেত, পানি ঢুকে যেত হাওরে, ফসল নষ্ট হয়ে যেত সম্পূর্ণ। মানুষের সারা বছরের পরিশ্রম পানিতে ভেসে যেত। শুধু ফসল নয়, বন্যায় ঘরবাড়ি ডুবে যেত, রাস্তা ভেঙে যেত, মানুষ অসহায় হয়ে পড়তো। সরকার লক্ষ লক্ষ পাথর এনে বাঁধ নির্মাণ করে। এই পরিস্থিতি মোকাবেলা করতে।
একসময় সরকার লক্ষ লক্ষ পাথর এখানে নিয়ে এসে বড় বড় ট্রাক, নৌকা যুগে সব মাধ্যম ব্যবহার করে আনা হয় এসব বিশাল আকৃতির পাথর। এই পাথরগুলো দিয়ে তৈরি করা হয় হাওর রক্ষা বাঁধ, যাতে আর ফসল নষ্ট না হয়। এই পাথরগুলোই এই পাথরগুলোই সময়ের সাথে সাথে জমে ছড়িয়ে আবার প্রাকৃতিকভাবে আরো ক্ষুদ্র পাথরে ভেঙে কালা পাথরের বিশাল ভূমি তৈরি করেছে। এখন লক্ষ লক্ষ পাথর, চারিদিকে অপূর্ব দৃশ্য। আজ কালা পাথরে দাঁড়ালে চারিদিকে দেখা যায় লক্ষ লক্ষ পাথর, নীল আকাশ, হাওরের বাতাস আর চোখ জুড়ানো এক শান্ত দৃশ্য। এই কালা পাথর আসলে মানুষের কষ্ট, সংগ্রাম, প্রতিরোধ আর প্রকৃতির উপহার। সবকিছু মিলিয়ে তৈরি হয় একটি অপূর্ব সৃষ্টি। যদি রাস্তাঘাট ভালো হতো, পর্যটন সুযোগ তৈরি হতো, কালা পাথর হতো পারত দক্ষিণ সুনামগঞ্জের সবচেয়ে আলোচিত টুরিস্ট স্পট।
তোর
কালা পাথর, এগুলোর ইতিহাস আসলে কি ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, কি বলিব আসামপুরা কথাটা, কিন্তু আমরা এই জায়গাটায় বানটা ঠিক তো না, বুঝছেন না, বান ঠিক তো না, হাওর যাইতো কিন্তু আমরা বড় দুঃখ কষ্ট যাইতো দিন পাত। এর বাদে আমরা কি করবো, কান্দাকাটি করার বাদে সরকার এনে এই বানটার মধ্যে পাথর দিছে, কালা পাথর, এর বাদে হাওরটা ঠিকছে।
গ্রামের মানুষ জীবিকা ও শান্তিপূর্ণ জীবন। গ্রামের মানুষ সাধারণত শান্ত, পরিশ্রমী। সকালে ঘুম থেকে উঠে যে যার কাজ শুরু করে। কেউ গরু চড়ায়, কেউ কৃষিতে যায়, কেউ নৌকা নিয়ে হাওরে যায়, কেউ আবার যায় প্রবাসী। এখানে প্রবাসীর সংখ্যা অনেক। তারা পরিবারের স্বপ্ন পূরণ করে দেশের জন্য রেমিটেন্স পাঠায়, গ্রামকে সাহায্য করে। তাদের অবদান আসামবুড়াকে বদলে দিচ্ছে প্রতিদিন। এবার আসি গ্রামের সবচেয়ে দুঃখজনক, সবচেয়ে জরুরি সমস্যা, রাস্তাঘাটের বেহাল অবস্থা। আমরা প্রকৃতি পেয়েছি, হাওর পেয়েছি, কালাপাথর পেয়েছি, পেয়েছি সম্ভাবনা, কিন্তু পাইনি একটু ভালো রাস্তা। আজও গ্রামের মানুষ রোদ বৃষ্টির কর্দমাক্ত কাদামাটি পেরিয়ে চলাফেরা করে। রোগী নিয়ে হাসপাতালে যেতে হলে হয় অনেক কষ্ট, শিশুরা স্কুল যেতে কষ্ট পায়, বৃদ্ধরা বাজারে যেতে কষ্ট পায়। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আসামবুড়াবাসী আজ তারা স্পষ্টভাবে বলতে চায়, যারা রাস্তা বানানোর দায়িত্বে আছেন, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, যারা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের অবশ্যই জবাবদিহি করতে হবে। কেউ যদি দায়িত্ব পালন না করেন, মানুষের কষ্ট না বুঝেন, গ্রামের সমস্যা না দেখেন, তাহলে তাদের নেতৃত্ব দেওয়ার অধিকার নেই। আসামবুড়া গ্রামের মানুষ সুপ্রাপ্য উন্নয়ন চায়, রাস্তাঘাট চায়, চলার পথ চায়। এটা কোনো বিলাসিতা নয়, এটা অধিকার। আসামবুড়া গ্রাম শুধু একটি নাম নয়, এটি ইতিহাস, প্রকৃতি, সংগ্রাম, ধর্ম এবং ভালোবাসার এক অনন্য সমন্বয়। এখানে আছে হাজার বছরের ইতিহাস, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, শিক্ষার আলো, ধর্মীয় মূল্যবোধ, অসাধারণ কালাপাথরের বিস্ময় এবং সবচেয়ে বড় একটি মানুষের পরিবার যারা একে অপরকে ভালোবাসে। যদি রাস্তাঘাট উন্নত হয়, পর্যটন স্পট তৈরি হয়, কিছু সরকারি নজরদারি হয়, তাহলে আসামবুড়া গ্রাম শুধু দক্ষিণ সুনামগঞ্জ নয়, পুরো বাংলাদেশের গর্ব হয়ে উঠবে।